Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঝকঝকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো ঘুমের থেকে উঠে পড়েছি, এখন ঘড়িতে বাজে নটা। আর দেখো হাতে কিন্তু ব্রাশও নিয়ে নিয়েছি, আর ওদিকে দেখো রিহানও কিন্তু ব্রাশ করছে। তো এখন আমি ব্রাশ করতে করতে যাব হচ্ছে দিদার বাড়িতে। তো কেন যাব এসে তোমাদেরকে বলবো যে দিদার বাড়িতে এত সকাল সকাল ব্রাশ করতে করতে কেন যাচ্ছি, এসে বলবো। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি বাড়ি চলে যাচ্ছি। কত দিন পর বাড়ি যাচ্ছি জানো, অনেক দিন পর বাড়ি যাচ্ছি। তিন মাসের মতন হয়ে গেছে আমি কিন্তু বাপের বাড়িতে আছি। তো তিন মাসের মাথায় কিন্তু আমি চলে যাচ্ছি বাড়িতে। তো ব্লগটা তাহলে কন্টিনিউ দেখতে থাকো। তো চলো দিদার বাড়িতে যাওয়া যাক। আর কেন যাচ্ছি এসে তোমাদেরকে বলছি কেন এত সকাল সকাল ব্রাশ করতে করতে দিদার বাড়িতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো দিদাবাড়ির থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, এসেই নিজেও ফ্রেশ হয়ে গেছিলাম, বাবানকে ফ্রেশ করিয়ে কিন্তু খাইয়েও দিয়েছিলাম। আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, রিহানকে এখন খাইয়ে দেবো। ওদিকে মাছের ঝোল করে নিয়েছে আর একটা বাটা। আসলে আজকে তো বাড়ি চলে যাবো, তাই কিন্তু বেশি কিছু মা করেনি। রিহানের খাওয়া কমপ্লিটও হয়ে গেছে। আর এদিকে দেখো রিহান কি করছে, বিছানা চাদরটা উঠিয়ে নিয়ে বিছানার দেখো এইভাবে গা গায়ের মধ্যে দিয়ে দেখো বসে আছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমি এদিকে টিভি দেখছিলাম। আর হ্যাঁ, দিদাবাড়িতে কেন গিয়েছিলাম এত সকাল সকাল সেটা তো তোমাদের বলাই হলো না। দিদাবাড়িতে গিয়েছিলাম, দিদাদের না ওষুধ পড়ে গেছে, দিদার হচ্ছে ভাসুর না দেওর হয়, তো উনি হচ্ছে মারা গিয়েছিল, তার জন্যই হচ্ছে দিদাদের ওষুধ। তাই তো দিদা আর মাছ মাংস কিছুই খাবে না, তার জন্যই কিন্তু আনতে গিয়েছিলাম দিদাবাড়ির থেকে। রিহানের স্নানও কমপ্লিট হয়ে গেছে, রিহান ওদিকে বিস্কুট খাচ্ছিলো, আর এদিকে দেখো রিহানকে খাইয়ে দেয় ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে চারটা, আর আমরা দেখো রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু। তো চলো, তো তোমাদের তো বললামই যে কতদিন আমি বাপের বাড়িতে ছিলাম। আর দেখো চলেও এসেছি বাস স্ট্যান্ডে, আর বাসে কিন্তু উঠে বসেও পড়েছি। এখনও বাস ছাড়েনি, বাস ছাড়তে ছাড়তে একটু লেট হবে, ওই পাঁচটার দিকে কিন্তু বাসটা ছাড়বে। আর প্যাসেঞ্জার না হলে কি আর বাস ছাড়বে বলো? আর আমার না একদমই ভালো লাগে না রেডি হয়ে বসে থাকতে। আর দেখো বাসে উঠে বসে থাকতে আমার কিন্তু একদমই ভালো লাগে না। কি করব বলো, বাসে তো বসে থাকতেই হবে, যতক্ষণ বাস না ছাড়বে ততক্ষণ তো আর আমরা যেতে পারবো না। এই বলতে বলতে দেখো বাসও কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু ময়নাগুড়িতে। আর দেখো বাড়িও চলে এসেছি, ঘড়িতে বাজে এখন সাতটা। তো এদিকে দেখো টিফিন করতে বসে পড়েছি, চা সিঙ্গারা আর হচ্ছে চপ। এই দিয়ে সন্ধ্যার টিফিনটা করে নেব, মা যেন আজকে না খেয়ে চলে এসেছিলো। তারপরে দেখো চলে এলাম টিফিন খেয়ে রান্নাঘরে। আর কোথা থেকে এলে না আমার রান্নাবান্না করতে কিন্তু একদমই ভালো লাগে না। কি করব বলো, রান্নাবান্না তো করতেই হবে, কে করে দিবে, কেউ তো আর নেই যে করে রাখবে, তারপরে এসে খাবো, কিন্তু নিজেকেই করতে লাগবে। তার জন্য দেখো ওদিকে সোয়াবিন আলু তরকারি বসিয়ে দিয়েছি আর ভাত। আর বিছানাটা সুন্দর করে দেখো পেতে নিয়েছি, বিছানা চাদরটা উঠে ফ্রেশ চাদর পেতে নিয়েছি। তো নিয়ে এখন দেখো রেডি হয়ে গেছি, মানে বিছানাটা রেডি করে নিয়েছি। রিহানেরও কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরাও দেখো এখন শুয়ে পড়বো, বিছানায় কিন্তু উঠে পড়েছি। তোমরা আবার ভাবতে পারো যে চারজনে একসাথে থাকবে এক বিছানায়। হ্যাঁ গো, আমরা চারজনে না একসাথেই থাকি। তো আমার ব্লগটা তোমাদের কেমন